আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা আজকে দেখব এক নজরে সমস্তفعলগুলো, যে সমস্তفعل কত প্রকারের, কত ধরনের হয়ে থাকে। তো আমরা প্রথমত সমস্তفعলগুলোকে দুই ভাগে বিভক্ত করতে পারি। সমস্তفعل কত প্রকার? মুতাসাররিফা আর গায়র মুতাসাররিফা। মুতাসাররিফা অর্থাৎ যে ফেলগুলোর গারদান হয়ে থাকে, আর গায়র মুতাসাররিফা যেই ফেলগুলোর গারদান হয় না। তাহলে সমস্তفعل কয় প্রকার? দুই প্রকার, মুতাসাররিফা, গায়র মুতাসাররিফা। গায়র মুতাসাররিফা অর্থাৎ যে ফেলগুলোর গারদান হয় না সেগুলো কয় প্রকার? তিন প্রকার। এক নম্বরে মুকারাবা, দুই নম্বরে মাদা ওয়া জাম, তিন নম্বরে তাআজ্জুব। এই দুইটা ফেল হলো খাস। তো আমরা প্রথমত দেখব গায়র মুতাসাররিফা ফেল, যে আফালে মুকারাবা। আফালে মুকারাবা কতটি? চারটি। আসা, কাদা, কারাবা, আওশাকা। এই ফেলগুলো আফালে নাকেসার মতো কি করে? আমল করে। আফালে নাকেস কি করে? ইসিমকে রফা এবং খবরকে নসব দেয়। অনুরূপভাবে এই ফেলগুলো ইসিমকে রফা দেয়, খাবারকে নসব দেয়। তবে এর খবরটা অধিকাংশই আন সহকারে ফেল মুজারে হয়। এর খবরগুলো অধিকাংশই আন সহকারে ফেল মুজারে হয়ে থাকে। আফালে মাদা আজাম, এদের ক্ষেত্রে আবার দুইটা জিনিস আছে, একটা হলো ফাইলে মাদা আর একটা হলো কি মাকসুস বিল মাদা। আর যদি সেটা কি হয় জাম হয়, তাহলে কি বলবো? ফাইলে জাম আর মাকসুস বিল জাম। তো এখানে এদের যে ফাইল মাদা, এটা আসার তিনটে সুরাত। কয়টা সুরাত? তিনটে সুরাত। অর্থাৎ ফাইলে মাদা তিন সুরাতে আসতে পারে। একটা হলো মুআররাব বিল্লাম, প্রথম সুরাতের নাম কি? যেমন নি'মার রাজুলু যাইদুন। তৃতীয় সুরাত মুজাফ ইলা মুআররাব বিল্লাম, কার দিকে? অর্থাৎ মুআররাব বিল্লামের দিকে ইজাফত আকারে। যেমন নি'মা গোলামুর রাজুল যায়েদ। আর তিন নম্বর সুরত হলো তার মধ্যেই ফাইল কি হয়ে থাকে, তার মধ্যে যে জমির সেটাই ফাইলে মাদা হয়ে থাকে। সেই সুরতে ওই আফালে মাদা হোক আর জাম হোক, তারপরে একটা ইসমে মানসুব নাকেরা আছে। কি আছে? ইসমে মানসুব নাকেরা অথবা মায়ে নাকেরা আছে। কি আছে? যেমন নি'মা, নি'মা হিয়া। তো আফালে মাদা হোক অথবা জাম হোক, তার যে ফাইল সেটা কয় সুরাতে আসতে পারে? তিন সুরাতে। এক মুরাব বিল্লাম, দুই মুজাফ ইলা মুআরাব বিল্লাম, আর তিন তার ভিতরেই জমির ফাইল হয়ে থাকে। আর সেই সুরাতে তারপরে একটা ইসমে মানসুব নাকেরা অথবা মায়ে নাকেরা আছে। তারপরের ফেল হলো আফালে তাজ্জুব। এটা কয়টা? দুইটা। এক নম্বরে মা আফআলাহু, আর দুই নাম্বার আফইল বিহি। আমাদের মুতাসাররিফা ফেল কত প্রকার ছিল? দুই প্রকার, ফেলে নাকেস আর ফেলে তাম। আফালে নাকেস কতটি? 17টি। কানা, সারা, যাল্লা, বাতা, আসবাহা, আমসা, আযা, গাদা, রাহা।
এগুলোর আমল কি? এগুলো ইসিমকে রফা দেয়, খাবারকে নসব দেয়। তারপর আছে কি? ফেলে তাম। ফেলে তামকে আবার কয় ভাগে বিভক্ত করলাম? দুই ভাগে, মারুফ মাজহুল। মারুফ মাজহুল। ফেলে মারুফ আবার কয় প্রকার? দুই প্রকার, লাজেম মুতাআদ্দি। তাহলে ফেলে মারুফ আবার কি কি হতে পারে? লাজেম, ফেলে মুতাআদ্দি। কারণ যেগুলো ফেলে মাজহুল এগুলো তো মুতাআদ্দি হবে, এই কারণে কি হয় এখানে লাজেম আছে না, যেগুলো ফেলে মাজহুল ওগুলো কি ফেলে মুতাআদ্দি। এই জন্য ফেলে মারুফকে দুই ভাগে ভাগ করলাম যে লাজেম আর মুতাআদ্দি। ফেলে লাজেম কাকে বলা হয়? যার মাফুল প্রয়োজন নাই। আর ফেলে মুতাআদ্দি যার মাফুল প্রয়োজন। এখন যে সমস্ত ফেলগুলোর মাফুল প্রয়োজন এগুলো আবার কতটি কার মাফুল প্রয়োজন? তো এগুলো আবার কয় ভাগে বিভক্ত করলাম? চার ভাগে। একটি মাফুল প্রয়োজন, যেমন জরাবতু জাইদান, একটি মাফুল প্রয়োজন। দুই নম্বরে দুইটি মাফুল প্রয়োজন, এক টাকা হজব করা জায়েজ, যেমন আতাইতু জাইদান দিরহামান, আমি শুধুমাত্র বলতে পারি আতাইতু জাইদান, দিরহামানকে হজব করা জায়েজ। আর দুইটি মাফুল প্রয়োজন এবং দুটিকে উল্লেখ করা লাজেম, আবশ্যক, একটিকে হজব করা যাবে না, যেগুলোকে আমরা বলে থাকি আফালে কুলুব। কি বলে থাকি? আফালে কুলুব। সেগুলো কি? আলিমতু, হাসিবতু, জানানতু, রাআইতু, খিলতু, ওয়াজাদতু। এগুলোর যে দুইটা মাফুল আছে, মূলত এই দুই মাফুল মুবতাদা এবং খাবারের কায়েম মাকাম। এই কারণে এই দুই মাফুলকে কি করা যায় না? হজব করা জায়েজ নাই। আর 3-4 নম্বর হলো যার কয়টা মাফুল প্রয়োজন? তিনটি মাফুল প্রয়োজন। এই ফেলগুলো খাস, এই ফেলগুলো খাস। সেগুলো কি? আখবারা, আখবারা, আলামা, আরা, নাব্বা, খব্বারা। এগুলোর কয়টি মাফুল প্রয়োজন? তিনটি মাফুল প্রয়োজন। আশা করি বুঝা গেছে। আসসালামু আলাইকুম।